একদম লাল পরি রেখে দিছেন।
জি আলহামদুলিল্লাহ, এটা মানে চোদ্দ জন বসতে পারবে এর ভিতরে। সেগুন কাঠের ভিতরে পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করি। যারা আপনার এই ভিডিও থেকে আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা আমরা বর্তমান ভালোই চলতেছে।
হুম হুম
এটার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা। সোফার কাভার মানে যে কোনো এই কালারের মানে চাইলে আমরা বানাই দিতে পারি।
কাভার। হুম হুম
টি টেবিল বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, টি টেবিল।
সেগুন কাঠের টি টেবিল আছে, আমাদের মালয়েশিয়ান কাঠের টি টেবিল আছে।
হুম হুম
সেগুন কাঠের টি টেবিল হচ্ছে আপনি সাড়ে পাঁচ হাজার টাকা, আর মালয়েশিয়ান কাঠের টি টেবিল হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
বড় রাজকীয় একটা সোফা দেখাই দিই।
একদম দেখেন কি বড় বড় সিটে।
জি, তাহলে এখানে বসলে এখানে হেলান দেওয়া যাতে পুরো রিল্যাক্স।
হুম,
আর হলো সোফা হলো মানে রিল্যাক্স করার জন্য।
অসাধারণ। রাইট রাইট,
যদি আপনি যদি বসে যদি রিল্যাক্স যদি না হয় তাহলে তো হলো না।
সেটাই সেটাই।
এই জন্য এখানে মানে ফোন দিয়ে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা উত্তরা নিউ মডেল ফার্নিচারে চলে আসছি, যারা কিন্তু হিউজ পরিমাণে সোফার কোয়ান্টিটি তৈরি করে থাকেন। সরাসরি ফ্যাক্টরি দামে আপনারা প্রস্তুতকারক থেকে নিতে পারবেন। মাত্র আজকে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আপনারা পাবেন চোদ্দ হাজার টাকায়, তাও আবার সেগুন কাঠের মধ্যে। আর কর্নার সোফা মাত্র চব্বিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন, যেগুলা রাজকীয় কর্নার সোফা। আমরা কিন্তু আজকের ভিডিওতে কথা বলবো মাওলানা সাহেবের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাই আপনার শোরুমে এত এত পরিমাণে সোফার কালেকশন আপনি নিজেই তো তৈরি করেন?
জি আলহামদুলিল্লাহ, নিজেই তৈরি করি।
আচ্ছা, আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে, তার মানে আজকে ফ্যাক্টরি মূল্যে দিচ্ছেন আপনি।
জি, নিজস্ব ফ্যাক্টরি। জি ইনশাআল্লাহ ফ্যাক্টরির মূল্য দেবো আজকে।
আচ্ছা, সেগুন কাঠের মধ্যে সোফা নাকি আপনার কাছে টু টু ওয়ান ফাইভ সিটের মাত্র চোদ্দ হাজার টাকায় পাওয়া যাবে।
জি ভাইজান, টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা আজকে দেবো চোদ্দ হাজার টাকা ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা কিছু কর্নার আগে দেখি, এরপর চোদ্দ হাজার টাকা সোফাতে চলে যাই।
জি ইনশাআল্লাহ, কর্নার দিয়ে শুরু করি আজকে,
ওকে চলেন, কোনটা দিয়ে শুরু করবো ভাইজান?
ওদিক থেকে শুরু করব
ওকে দেখেন এই পাশ থেকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, প্রত্যেকটা সাইডে কিন্তু প্রচুর কোয়ান্টিটি রাখা আছে। ভাইজান আজকের কর্নার সোফা থাকবে কি কাঠের মধ্যে?
আজকে। সেগুন কাঠের ভিতরে আপনি কর্নার সোফা দেবো আজকে।
জি আচ্ছা
এই যে মানে এই দিক থেকে শুরু করবো ইনশাআল্লাহ।
ওকে, এইটা দিয়ে কিন্তু আমরা শুরু করব। দেখেন চমৎকার একটা সোফা কিন্তু এখানে রাখা আছে, কর্নার সোফা।
জি
যারা রাজকীয় কর্নার সোফা নিতে চান বাট বাজেটের মধ্যে পান না, তাদের জন্য।
জি জি ভাইজান,
ভাই এটা কি কাঠের মধ্যে? সেগুন।
এটা হচ্ছে আপনি সেগুন কাঠের ভিতরে। হ্যাঁ, এটা হলো মানে সি মডেল হাতা, আপনার ই উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম মানে সিরে সলিড হোম করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, সলিড ফোম করা আছে।
মানে সিরে সলিড হোম করা আছে। এই পাঁচটা সিরে সাতটা বালিশ রয়েছে এবং মানে নিচে চাপ দেওয়া আছে, এই যে নিচে চাপ দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
ওকে, নিচে দেখেন চাপ দেওয়া আছে, খুবই দুর্দান্ত। তো এইটা কত টাকার মধ্যে হলে পাওয়া যাবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকার ভিতরে হলে একদম পুরো সম্পূর্ণ ভেলভেট সুট কাপড়ের মাত্র চব্বিশ হাজার টাকা।
চাইলে কালারটা চেঞ্জ করা যাবে।
যে অবশ্যই কালার চেঞ্জ করতে পারবেন আলহামদুলিল্লাহ।
অসাধারণ। এরপর কোনটা দেখাচ্ছি আমরা?
ভাই কর্নার সোফা আর কি কালেকশন?
এই যে আরেকটা আছে ভাইজান, এর ইয়েটা ওই যে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম মানে সম্পূর্ণ আর কি বেলভেট সুইট কাপড়, দামি কাপড় করা আর কি, একদম মানে সিরে সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে মানে সিরে সলিড ফোম করা, কোনো জুটমুট কোনো ই নাই, মিক্স নাই আলহামদুলিল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম। আপনারা চাইলে কিন্তু এগুলার কালারটা চেঞ্জ করে নিতে পারবেন কাপড়ের।
জি, মানে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। আমাদের হচ্ছে আপনি নিজস্ব কারখানা, আর আপনার আপনার গ্যারেন্টি আছে কিন্তু আবার।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টিও থাকবে
জি, পনেরো বছরের ঘুণপোকের গ্যারেন্টি আছে।
পনেরো বছর কিন্তু ঘুণে পোকার জন্য গ্যারান্টি থাকবে, মানে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন একদম।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপর কোন কালেকশনটা রেখেছেন ভাইজান?
এরপরে যা আরো কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, এটা তো একদমই রাজকীয় ভাই।
জি, এই যে এটা হচ্ছে আপনার গোলাপ মডেল, এটা হচ্ছে আপনার গোলাপ মডেল।
দেখেন কি ডিজাইন, এটা হচ্ছে গোলাপের একটা ডিজাইন,
জি জি, গোলাপের ডিজাইন। আবার মানে দুই সাইডে দুইটাই আছে, মোড়া আছে, এই যে দুই সাইডে দুইটাই আছে, মোড়া আছে আলহামদুলিল্লাহ।
মোড়া আছে দেখেন, খুবই অসাধারণ।
জি, এই পাঁচ সিটের, এটা পাঁচ সিটের ট্রে সহ আর কি।
আচ্ছা, ট্রে সহ।
জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, পাঁচটা সিটে সাত ই সাতটা বালিশ রয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুম হুম,
এটা আপনার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এইটা নিতে পারবেন আপনারা।
জি আলহামদুলিল্লাহ।
পাশাপাশি ভাইয়ের পেছনেও একটা রয়েছে, খুবই দুর্দান্ত।
এই যে আরেকটা আছে ইয়েটা, এটা মানে ইয়েটার উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একটা মানে ম্যাগাজিন ট্রে আছে, ট্রের ভিতরে একটা ডয়ারও আছে, একটা ডয়ার আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ,
এই দুই সাইডে দুইটা মোড়া আছে।
মোড়া আছে। আচ্ছা, ওকে,
জি, দুই সাইডে দুইটা মোড়া আছে। এর এটা দাম পড়বে ইয়েটা মানে দাম হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন। আবারও বলে দেই, প্রত্যেকটা কিন্তু আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন কাপড়গুলার।
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের নিজস্ব কারখানা আছে।
আচ্ছা, এর আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছি ভাইজান?
এই যে আমরা টু টু ওয়ান দেখাই দিই।
টু টু ওয়ানে চলে যাব।
জি আলহামদুলিল্লাহ।
এরপর শেষের দিকে আবার আমরা কিছু কর্নার দেখিয়ে দেব, চলেন।
জি
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা যারা সেগুন কাঠের মধ্যে চান রিজনেবল প্রাইসে নিতে, ভাই তাদের জন্য কি কি কালেকশন আছে বলেন তো?
জি ভাই ভাইজান, এই যে একটা আছে আলহামদুলিল্লাহ, এটা হলো মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম সিটে সলিড রুম করা আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম, আচ্ছা
এবং এই পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে, এবং বালিশ একটু মানে ডিজাইন করে দিচ্ছি আর কি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন ম্যাচিং করে আমরা ডিজাইন করে দেওয়া আছে, একদম পুরো সিটে সলিড ফোম আছে।
ডিজাইন করে দেওয়া। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা দেখেন টু টু ওয়ান five সিটের সোফা।
জি জি, two two one five seat, এই একই, এটা মানে কালারটা একটু ভিন্ন আছে, এই দেখেন এটা।
আচ্ছা আচ্ছা, এটাও থাকবে একই দামের মধ্যে।
জি, ওটা আপনার চোদ্দ হাজার টাকা।
আচ্ছা ভাই, আপনাদের প্রত্যেকটাই তো সলিড ফোম ব্যবহার করা আছে।
জি আলহামদুলিল্লাহ, একদম পুরো আপনার আমাদের সর্বনিম্ন হচ্ছে চোদ্দ হাজার টাকা। আর মানে এটার ভিতরে আমরা সলিড রুম দিই, একদম সলিড, কোনো ই নেই, মিক্স নাই।
আচ্ছা, মানে দামি কম দামি সবগুলোতেই সলিড ফোম।
জি আলহামদুলিল্লাহ, আমরা সবচেয়ে যেটা কম বাজেট আমরা সেটার ভিতরে সলিড রুম দিয়ে থাকি, আর যেটা একটু বেশি বাজেট তো সলিড রুম দেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
জি, এই যে আরেকটা আছে, এটা আপনার চোদ্দ হাজার টাকা।
এরপর চোদ্দ হাজার টাকা।
জি, এই যে আছে একটা, এটা হচ্ছে আপনার রাউন্ড মডেল, মানে ইয়েটা চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম,
আপনি সিটটাই করলে বুঝবেন যে এটা সলিড ফোম কিনা, বুঝছেন, এটা সলিড ফোম কিনা এই সিটটার ভিতরে একটু আপনি চাপ দিলে বুঝবেন আলহামদুলিল্লাহ।
চোদ্দ হাজার টাকা। রাইট, সলিড ফোম কিনা, রাইট, চাপ দিলেই বুঝতে পারবেন এক্স্যাক্টলি।
জি, এই যে আরেকটা আছে, এটা হলো আপনার মানে অল ওভার সুইট ভেলভেট কাপড়, মানে সি মডেল হাতা, মানে উপরে সেগুন কাঠ ভিতরে কেরোসিন কাঠ, একদম বালিশগুলোও আপনার ইয়ে সিটের কালারে আপনার ম্যাচিং করে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে দেওয়া, অসাধারণ। ওকে,
এটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা অনলি।
জি, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, আর এই পাশেটা?
এই যে আরেকটা আছে, এটা হলো আপনার বক্স মডেলের টু টু ওয়ান, যে উপরে সেগুন কাঠ ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটের সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
মানে বালিশগুলা মানে লেস করে দেওয়া আছে, বালিশটা আপনি ই সিটের কালারের ম্যাচিং করে দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটার দাম পড়বে কত?
এটার দাম পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা।
জি ভাইজান।
ওকে, খুবই দুর্দান্ত। এবং এই পাশেও দেখেন হিউজ কালেকশন আমরা দেখাবো।
জি, এই পাশে আছে আলহামদুলিল্লাহ।
ওকে,
এই দেখেন মানে নিম কাঠের আমাদের আর কি ভাইরাল সোফা বলে এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম ভাইরাল সোফা দেখেন।
এই দেখেন উপরে আপনার নিম কাঠ আর হচ্ছে ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু এটার খুবই সুন্দর।
এক হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। এটা আমরা মানে অনেক বিক্রি করতেছি, একদম মানে সিরে সলিড ফোম করা আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন সিরে যতটুকু আছে সলিড ফোম করা।
ওকে,
এই যে এখানে ফোম দেওয়া আছে দেখছেন, এই যে এখানে ফোম দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, দুর্দান্ত। ওকে, এইটার প্রাইস কত ভাইয়া?
জি, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার টাকা। আপনি কাপড়টা কিন্তু অনেক দামি কাপড়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে একটা আছে, এটা আপনার ওই উপরে সেগুন কাঠ ভিতরে কেরোসিন কাঠ, মানে সিরে সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
মানে এই যে মানে সেলাইগুলো দেখাই দেন একটু, মানে সেলাইগুলো মোটা সেলাই করা আছে, এগুলোর ভিতরে মোটা সেলাই করা আলহামদুলিল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আপনি সিটের এই কাপড়ের বালিশগুলো দেওয়া আছে আপনার দাম সামনে কিন্তু এটা একটু মানে চাপ দেওয়া আছে, এই যে চাপ দেওয়া আছে সামনে, হ্যাঁ মানে সামনে চাপ দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাপ দেওয়া আছে। ওকে,
এটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা পড়বে এইটার দামটা।
জি, এটা এটার দাম চব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা নিম কাঠের একটু মানে কম দামি কাপড়, কম দাম না মোটামুটি আর কি, এই এই ঝর্ণা প্রিন্টের কাপড়।
আচ্ছা, ঝর্ণা প্রিন্টের কাপড়।
জি, এটা যদি নেন এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
আচ্ছা,
এটা নিম কাঠের আর কি।
এইটাও নিম কাঠের, এটা পড়বে বাইশ হাজার টাকা।
জি, ওটা নিম কাঠের। জি, এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত। এবং দেখেন আপনারা কিন্তু সরাসরি প্রস্তুতকারকের সন্ধান পাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ।
ওকে,
এই যে আরেকটা মাল দেখে দেয় ওই মানে উপরে সেগুন কাঠ ভিতরে কেরোসিন কাঠ, মানে দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা আছে।
হুম হুম,
এটা এটা হচ্ছে আপনার ভেলভেট সুইট দামি কাপড় আর হলো ঝর্ণা প্রিন্টের কাপড় করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে, বালিশগুলো কিন্তু আপনার মানে ম্যাচিং করে দেওয়া আর কি, মানে একটু ডিজাইন করে দেওয়া আছে, মানে সিটে সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আপনি যদি এটা যদি নেন এটা দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা এটা, অসাধারণ।
জি, সতেরো হাজার টাকা এটা।
দেখেন, হ্যাঁ,
এই যে আরেকটা আছে, এটা যে একদম পুরো সেম টু সেম, শুধু কালারটা ভিন্ন, মানে এটার দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা।
জি, এই যে আরেকটা আছে, এটা হলো একদম পুরো সেম টু সেম, মানে এটার দামও পড়বে সতেরো হাজার টাকা।
ওকে, হুম হুম, ওকে, মাত্র সতেরো হাজার টাকা হলে এটাও আপনারা নিতে পারবেন।
জি, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা।
এই যে আরেকটা আছে, এটা একটু ডিজাইনটা একটু ভিন্ন, মানে থ্রি ডি ডিজাইন বলা হয় এটাকে।
হুম আচ্ছা,
এটা যদি নেন তাহলে মানে এটার দামও পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা অনলি।
জি, সতেরো হাজার টাকা।
আচ্ছা, আর এই পাশের এটা?
এই যে একটা ভিক্টোরিয়া মডেলের মানে সোফা, মানে সিক্স সিটের, জি, মানে টোনের কাজ করা আছে।
আচ্ছা, এখানে স্টোনের কাজ করা আছে দেখেন। হুম হুম
আর এগুলো দেখেন সব হাতে খোদাই করে কাজ করে, এগুলা সব হাতে খোদাই করে কাজ করা।
আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার মানে লেকার পলিশ, আমাদের সব মালই কিন্তু আপনার লেকার পলিশের।
আচ্ছা, সবই কিন্তু লেকার কলা করা, তার মানে একদম চকচকে থাকবে।
জি, একদম বড় চকচকে। যে একটা সিট আমি একটু বসি, বসে দেখাই, দেখেন এই যে পুরো রাজকীয় একটা ভাব আছে।
ওকে, দেখেন রাজকীয় ভাইব চলে আসছে। আর এটার মধ্যে বসলে একটা ফিলই আলাদা নাকি ভাই?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা আমরা বর্তমান ভালোই চলতেছে।
হুম
এটার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি, মাত্র আটত্রিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা কত সিটের মধ্যে থাকতেছে?
এটা সিক্স সিট এটা।
সিক্স সিটের মধ্যে, এই যে টু ওয়ান থ্রি।
জি জি, টু ওয়ান থ্রি।
আচ্ছা, খুবই দুর্দান্ত। ওকে, হুম হুম
মানে এটারই আরেকটাই আছে, মানে কালার দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, সেটাও কিন্তু আমরা দেখাবো। আরেকটা কালেকশন কিন্তু এই পাশে রয়েছে, দেখেন খুবই দুর্দান্ত।
এই যে আরেকটা কালার আছে, এই যে এই দেখাই দিই এটা।
আচ্ছা, হুম হুম
এই যে এটা হলো আপনার গোলাপ মডেল আর কি।
আচ্ছা আচ্ছা
ওটা হলো আপনার পাইপ মডেল, এটা হচ্ছে আপনার গোলাপ মডেল। এটা হচ্ছে একদম পুরো সিটের সলিউশন করা আছে, একদম মানে টোনগুলো একদম পুরো স্টোনগুলো সুন্দর করে লাগানো আছে আলহামদুলিল্লাহ, কখনো ছুটবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, লাগানো আছে। আচ্ছা, ওকে,
এটা দাম পড়বে আপনার, এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা অনলি ডিভাইন।
জি, আমরা কিন্তু আবার ভাইজান এই ই করি, এই মানে সুপার কাভার কিন্তু বানাই থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কাভার,
এই যে ইবি সুপার কাভার, মানে যে কোনো এই কালারের এই মানে চাইলে আমরা বানাই দিতে পারি।
হুম হুম কাভার গুলোও নিতে পারবেন দেখেন।
জি জি, কাভারগুলো নিতে পারবো আলহামদুলিল্লাহ।
ওকে
অনেকই আছে কালার আছে, এই যে দেখেন অনেক কালার আছে।
ওকে ওকে, খুবই দুর্দান্ত দেখেন, চমৎকার চমৎকার কালারে কিন্তু আছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
জি, অনেক কালার আছে, মানে যার স্ক্রিনশট দিয়ে দিলেই আমরা ইনশাল্লাহ আমরা সেটাতে বানাই দেবো। এই যে আরো আছে কালার আছে, মানে অনেক কালার আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই দুর্দান্ত।
এই যে আমরা যেগুলো একটা ব্যাগ দিই, ব্যাগের ভিতরে আমরা এগুলো দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ওকে, খুবই দুর্দান্ত।
হুম, এগুলোর ভিতরে দিয়ে এটা একজন অর্ডার করছিল।
আচ্ছা আচ্ছা
এই এই যে আরেকটা আছে আমরা আমাদের বৈঠা মডেলের টু টু ওয়ান আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা এটা হচ্ছে আপনার বৈঠার মতো আর কি, মানে এই জন্য এটাকে বলি আর কি বৈঠা মডেল।
বৈঠার মতো দেখেন, বৈঠা মডেল।
মানে সিটের সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে, বালিশগুলো মানে ম্যাচিং করা আর কি, বালিশগুলো ম্যাচিং করা, সামনে একটু মানে চাপ দিয়ে দেওয়া হয়েছে, চাপ এর সামনে একটু চাপ দিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম আচ্ছা, ম্যাচিং করা থাকে, রাইট, ওকে। তো এইটার
এটার দাম পড়বে আপনার এই চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা এটা।
জি, অনলি চব্বিশ হাজার টাকা পড়বে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত।
এই যে একটা গাড়ি গদি একটা সোফা আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
ওকে,
আমরা মানে মানে অনেক দিন যাবত বিক্রি করতেছি এটা।
হুম
এই দেখেন, এখানে টুন করা আছে, মানে এই যে এখানে ফোম দেওয়া আছে, দেখছেন?
আচ্ছা
এই যে এখানে তো বসবেন, যে এখানে যে হাতটা রাখবেন, মানে এখানে ফোম দেওয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুবই দুর্দান্ত। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইখানেও কিন্তু ফোম দেওয়া আছে।
এই জি, একদম সামনের এই যে মানে চাপটা দেন, অনেক মানে মোটা মানে কাঠ থেকে করা আর কি।
আচ্ছা ওকে। হুম হুম হুম
এটা এটার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা পড়বে।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি, মাত্র আটত্রিশ হাজার টাকা পড়বে।
ওকে।
এই যে একটা নতুন একটা মানে আমরা মানে মাল নিয়েছি টু টু ওয়ান, এটা দেখেন, এটা যে এখানে সুন্দর একটা চাপ দেওয়া আছে আলহামদুলিল্লাহ, মানে সিটে সলিড ফোম করা আছে এবং সামনের সাইডটা দেখাই দেন একটু, এই যে সামনের সাইডটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, মানে পায়ের মতো করা আছে, সুন্দর একটা ডিজাইন করা।
হুম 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 দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ দুর্দান্ত। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা।
জি আলহামদুলিল্লাহ,
অসাধারণ। তো এর পাশাপাশি কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আপনারা এখানে আসলে নিতে পারবেন। আমরা কিন্তু একটু চলে যাব ভাইজান আপনাদের ওই কর্নারের আরো কিছু কালেকশন দেখানোর জন্য।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। কর্নার দেখাই দিই।
তো আরো কিছু কর্নার সোফার কিন্তু রাজকীয় রাজকীয় কালেকশন আমরা দেখাবো ভাই।
জি ভাইজান,
একদম লাল পরি রেখে দিছেন
জি আলহামদুলিল্লাহ। এটা মানে চোদ্দ জন বসতে পারবে এটার ভিতরে, এক সোফায় চোদ্দ জন আপনার একদম পুরো গেস্ট যদি আসে, যে মানে ঘর ভরা গেস্ট, তবু বসতে পারবে।
এই এক সোফায়। হ্যাঁ, আবার আছে অনেকের বড় ফ্যামিলি, যারা ড্রয়িং রুমে বসলে দেখা গেছে পাঁচ সাতজন বসে বা আটজন বসে, এরপর আর জায়গা থাকে না, তাদের জন্য এইটা
জি আলহামদুলিল্লাহ। অনেকে আছে বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি আছে, হ্যাঁ জি জি, জায়গা থাকে না। জি আলহামদুলিল্লাহ, তাদের জন্য এটা। এটা আমরা দুইটা কালার দেখাই দেবো আজকে।
দেখেন। আচ্ছা আচ্ছা, দুইটা কালার।
এই যে একটা কালার দেখেন, এটা চোদ্দ জন কেমনে বসতে পারবে?
আচ্ছা, কিভাবে বসা যাবে একটু বলেন তো ভাই।
তাহলে এই যে এখানে দেখেন, মানে দুইটাই আছে মোড়া, মানে দুই সাইডে মোট আপনার চারটা মোড়া থাকবে।
ওকে, হ্যাঁ, মোড়া মানে হিডেন টুল, লুকিয়ে রাখার মতো দুইটা টুল।
হ্যাঁ, মানে লোকের রাখা মানে এই পাশে দুইটা মোড়া থাকবে, আবার ওই পাশে দুইটা মোড়া থাকবে।
আচ্ছা, ওই পাশে দুইটা থাকবে।
জি, ওই পাশে দুইটা আছে, এই হলো চারটা।
আচ্ছা, চারটা চারটা
আর এই যে এখানে হচ্ছে চারটা, মানে কফি টেবিলে চারটা, এই আটটা, আর হলো আপনার ছয়টা seat, two two one one.
চারটা, টোটাল আটটা। হ্যাঁ, ছয়টা seat। ওরে বাপ রে বাপ, দেখেন মানে কি ভাই, এ তো বিশাল একটা সোফা।
জি আলহামদুলিল্লাহ, বিশাল একটা সোফা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আজকে আজকে এই সোফাটা কিন্তু অফারে দিব।
একদম অফার মূল্যে।
জি, অফার মূল্যে দিব।
আচ্ছা, তাহলে আজকে কত টাকা হলে পাওয়া যাবে এটা
এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করি।
সেগুন কাঠের মধ্যে?
জি, সেগুন কাঠের ভিতরে পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করি। যারা আপনার এই ভিডিও থেকে আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ষাট হাজারে এই রাজকীয় সোফা ষাট হাজার টাকায় মাত্র নিতে পারবেন আপনারা, তাও গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে তো ভাই।
জি, ষাট হাজারে দিয়ে দেবো আজকে। জি, পনেরো বছরের ঘুণপোকের গ্যারেন্টি আছে, পুরো লিখিত আকারে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এই পাশে কি কালেকশন আছে?
এই যে আরেকটা সিঁড়ি মডেল একটা কর্নার সোফা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এখানে সিঁড়ি সিস্টেম করা, মানে দুই পাশে দুটোই আছে, মোড়া আছে আবার।
দেখেন। আচ্ছা, দুই পাশে দুইটা টুল।
এই দেখেন দুই পাশে দুটো মোড়া আছে এবং এই একটা ট্রে আছে, মানে পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে আলহামদুলিল্লাহ।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি, মানে মাত্র আটত্রিশ হাজার টাকা দাম পড়বে।
অসাধারণ অসাধারণ। ওকে,
এই যে একটা, এটা আপনার চোদ্দ জন বসতে পারবে।
এইটাও চোদ্দ জন বসা।
জি, মানে এটা চোদ্দ জন বসতে পারবে।
আচ্ছা, হুম হুম
মানে এটাও একই মানে অফারে অন্তর্ভুক্ত থাকবে।
আচ্ছা আচ্ছা,
ইয়েটা আপনার এই দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, আজকের জন্য আপনি ষাট হাজার টাকা।
হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে মাত্র ষাট হাজার টাকায় আপনারা পাবেন।
জি, ষাট হাজার টাকা।
ওকে,
আমরা কিন্তু আবার ওই যে ওই টি টেবিল বিক্রি করে থাকি, সেগুন কাঠের টি টেবিল আছে, আমাদের মালয়েশিয়ান কাঠের টি টেবিল আছে।
আচ্ছা আচ্ছা, টি টেবিল। হুম হুম হুম।
সেগুন কাঠের টি টেবিল হচ্ছে আপনি সাড়ে পাঁচ হাজার টাকা, আর মালয়েশিয়ান কাঠের টি টেবিল হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
যা একটা মানে কর্নার সোফা দেখে দিই, টুন মডেলের কর্নার সোফা, এই যে এখানে টুন, এই জন্য এটাকে বলা হয় আর কি টুন মডেলের কর্নার সোফা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, টুল মডেল। ওকে, টুন মডেল দেখেন।
জি, মানে দুই পাশে দুইটা ইয়ে আছে, মোড়া আছে, এই দেখেন দুই পাশে দুইটাই আছে, মোড়া আছে, এবং পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে।
ওকে, দুইটা টুল থাকবে। ওকে ওকে,
ওই উপরে কাঠটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, জি, যাতে কখনো ঘুণে পোকা না ধরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
দেখেন কাজগুলো দেখেন, এখানে মানে কান দেওয়া আছে, দেখেন মানে কান সিস্টেম করা আছে আলহামদুলিল্লাহ, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে কান দেওয়াতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো দাম থাকবে কত এটার ভাই?
জি, এটার দাম পড়বে আপনার এই আটত্রিশ হাজার টাকা দাম থাকবে।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি, মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে, খুবই দুর্দান্ত। দেখেন এই পাশে আরো কিন্তু কালেকশন রয়েছে।
আমাদের কাছে এই যে এক্সট্রা কফি টেবিলে নিতে পারবেন, এই যে উপরে গ্লাস থাকবে আর চারটা মোড়া থাকবে, আপনার দাম পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা, কফি টেবিল। আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার, যে কোনো কালার নেওয়া যাবে।
জি, মাত্র দশ হাজার টাকা। জি জি, যে কোনো কালার, এই যে কালার আছে, এই যে কালার আছে, আপনি যে কোনো কালার নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এই হুম হুম,
এই যে একটা কর্নার সোফা দেখাই দিই, এটা হচ্ছে আপনার উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, এবং মানে সিটগুলো দেখেন, এই বালিশগুলো দেখেন, একটু রোতন করা আছে, একটু ডিজাইন করা আছে, এবং এখানে দেখেন মানে মোটা সুতাতে সেলাই করা আছে, মানে মোটা সুতা সেলাই করা।
খুবই অসাধারণ। রাইট, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, ফোম আছে দেখেন।
এখানে কিন্তু ফোম আছে, দেখছেন, এখানে মাথা রাখবেন যে মানে এখানে ফোম আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম, এইখানেও কিন্তু ফোম আছে।
এই যে এখানে ফোম আছে দেখছেন, জি এখানে ফোম আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইখানেও কিন্তু ফোম আছে। ওকে,
আর এটার এটার দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজারে কিন্তু এটা আপনারা পাবেন, খুবই দুর্দান্ত।
জি, অনলি চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
ওকে, এরপরে রয়েছে আরেকটা দেখেন,
এই যে আরেকটা দেখেন, একটা বড় রাজকীয় একটা সোফা দেখাই দিই।
একদম দেখেন কি বড় বড় সিট, দেখেন
জি, অনেক উঁচা দেখেন, আর এটা কাঠের থিকনেসটা কিন্তু অনেক মোটা।
অনেক মোটা আসলে।
জি, কাঠের থিকনেস নাও মানে অনেক অনেক মোটার প্রকার, দেখছেন, মানে অনেক মোটা।
দেখেন এই পাশে আমি যদি একটু দেখাই, প্রচুর মোটা। আচ্ছা,
এগুলো সব হাতে খোদাই করে কাজ করা, এগুলো কিন্তু মেশিন নকশা করা না, এগুলো সব হাতে খোদাই করে কাজ করা।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় সিটের মধ্যে।
এটা হলো ছয় সিট। জি, ছয় সিটের মোট আটটা বালিশ রয়েছে।
ওকে,
এবং দেখেন কাজগুলো দেখাই দেন, এই দেখেন এখানে মানে ডিজাইন করে অনেক বড় করে কাজটা করা হয়েছে এটা।
হুম, খুবই দুর্দান্ত একটা কাজ করা।
জি, এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা পড়বে।
আচ্ছা, এইটার দাম পড়বে কত ভাইজান? মাত্র পঁচাশি হাজার টাকা।
জি, মাত্র পঁচাশি হাজার টাকা। এটা তো অন্যান্য আপনি যদি কোনো ব্র্যান্ডের যদিও যান, শোরুমে যান, আপনি দেড় লাখ টাকা লাগবে অবশ্যই, সর্বনিম্ন দেড় লাখ টাকা লাগবে।
শোরুমে নিতে যান। রাইট রাইট, একদম দেড় লাখ টাকার নিচে আসলেই নিতে পারবেন না।
জি, আমাদের নিজস্ব কারখানা বিদে আমরা দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে
এই যে আরেকটা রাজকীয় সোফা দেখাই দেয় আলহামদুলিল্লাহ। এই দেখেন, ওই যে এটার মানে ছয় সিট আর কি, মানে ট্রে আছে, ট্রের ভিতরে একটা ডয়ার আছে, ট্রের ভিতরে একটা ডয়ার আছে, ওই টি সহ, এটা কফি টেবিল সহ আপনার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় সিটের মধ্যে। হুম হুম হুম, ওকে, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
জি, পঁচাত্তর হাজার টাকা। কেউ যদি কফি টেবিল না নেয়, শুধু সোফা নেয়, তাহলে পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
হুম হুম, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম।
জি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা
এই যে আরেকটা সোফা দেখাই দিই, এটা হলো শাটার মডেলের, মানে দুই সাইডে দুইটা মোড়া আছে। ও উপরে যে কাঠটা ইউজ করা হয়েছে এটা সেগুন কাঠ, আর ভিতরে যে কাঠটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনার কেরোসিন কাঠ।
আচ্ছা, কেরোসিন কাঠ, ওকে,
মানে সিটে সলিড ফোম রয়েছে, পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই যে এখানেও একটু ফোম দেওয়া হয়েছে, যাতে এখানে বসলে এখানে হেলান দেওয়া যাতে পুরো রিল্যাক্স।
ওকে, হুম,
আর হলো সোফা হলো মানে রিল্যাক্স করার জন্য, যদি আপনি যদি বসে যদি রিল্যাক্স যদি না হয় তাহলে তো হলো না, এই জন্য এখানে মানে ফোম দিয়ে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, এখানে বসে একটু রিল্যাক্স করতে পারবেন।
অসাধারণ, রাইট রাইট, সেটাই সেটাই। আচ্ছা আচ্ছা, তো এইটার প্রাইসটা কত রাখছেন ভাইজান?
এটার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি, মাত্র আটত্রিশ হাজার টাকা দাম পড়বে।
তো আপনারা কিন্তু সরাসরি প্রস্তুতকারকের কাছে আসবেন, আপনারা অবশ্যই সন্ধান খুঁজে থাকেন একটু ভালো মানের সোফার কালেকশনগুলা রিজনেবলের মধ্যে কিভাবে নেওয়া যায়।
জি আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে সন্ধান দিলাম উত্তরা নিউ মডেল ফার্নিচারের কাছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে অর্ডার করেও নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম তো রয়েছে আপনাদের ভাই।
জি অবশ্যই ডেলিভারি সিস্টেম রয়েছে। আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে আমাদের শুধু মানে কুরিয়ারের টাকাটা শুধু অ্যাডভান্স করে দিবে, তার মাল পাঠিয়ে দেবো, পরে মাল হাতে পেয়ে তারপরে মালের টাকা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড দিয়ে ফুলবাড়ি বাজারে আমাদের শোরুম।
আচ্ছা, সারা বাংলাদেশে এক্স্যাক্টলি। তো আপনারা আসবেন দেখে নেওয়ার জন্য, আর যারা আসতে পারবেন না প্রবাস থেকে যারা দেখছেন অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। শোরুম থেকে না কিনে আসলে সরাসরি প্রস্তুতকারকের থেকে নেন, অনেক সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন আপনারা।
জি ইনশাআল্লাহ। জি ভাইজান, জি আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।